এখানে আমাদের এই কোরআনের এক জীবন্ত মুজিজা সচক্ষে দেখতে হবে এবং প্রাণ দিয়ে দেখতে হবে। আমাদের বাড়িতেও এই বয়সের বাচ্চা কাচ্চা আছে, তারা কি করে দিবা রাত্রি সকাল সন্ধ্যা তাদেরকে আমরা কি কিভাবে সময় কাটাই, কি শিখাই, কি পড়াই। আর এই ছোট্ট মনে কোরআনের জীবন্ত মুজিজার আরেক জ্বলন্ত স্বাক্ষর, এত ছোট্ট মানুষ একশোর মতো প্রতিযোগীর মধ্যে শীর্ষ স্থান দখল করে আমাদেরকে অভিভূত করেছে, কোরআনের মুজিজার কাছে সকলকে আপ্লুত করে ফেলেছে। এর বয়স হলো তিন প্লাস। আমরা এখন আদ্দিনের তেলাওয়াত শুনবো এবং তাকে পুরস্কার তুলে দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি খুশি হয়ে থাকেন তারা জোরে সোরে বলুন মারহাবা। এইটুকু যদি খুশি হয়ে থাকেন, এর চেয়ে বেশি খুশি হয়ে থাকলে জোরে সোরে বলুন মারহাবা। এই ছোট্ট মনিটির তেলাওয়াতে উদ্বুদ্ধ হয়ে মাওলানা সাহেব কোনো এক ব্যক্তি তার হাতে পাঁচশত টাকা তুলে দিতে পারবো। তার দাদা দাদা কোরআন তেলাওয়াত শুনে আবেগ আপ্লুত হয়ে এক্ষুনি এই ময়দানে সকল লোক কাঁদিতে বাকি, কিন্তু সকল লোকের সামনে কোরআনুল কারীমের শ্রদ্ধায় নিবেদিত হয়ে পাগল পারা হয়ে তিনি আমার কানে কানে বললেন, আমি এই ছেলেটির জন্য এখনই এক লক্ষ টাকা দান করে ফেললাম। ছোট্ট মনি আট দিন জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারীমের ইলম এবং নূর তার কলিজায় চলে গেছে। এই নূরকে যেন আল্লাহ তাআলা তাকে আজীবন ধরে রাখার তৌফিক দান করেন এবং এই নূরের আলোতে গোটা দেশ গোটা বিশ্ব আলোকিত হয়। সবাই বলি আল্লাহুম্মা আমিন, জোরে সবাই আল্লাহুম্মা আমিন।